প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক বাংলা বিষয়ের মডেল পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা, যেখানে তোমাদের সবার প্রথমে আমি আলোচনা করব এমসিকিউ প্রশ্ন, যেখানে 17টা প্রশ্ন দেওয়া থাকে এবং তারপর তোমাদের দেওয়া থাকে 19টি এসএকিউ প্রশ্ন। এসএকিউ প্রশ্নের মধ্যেও কিন্তু ভাগ করে দেওয়া থাকে, সেই ভাগগুলি আমি আলোচনা করে দেবো কেমনভাবে দেওয়া থাকে। তার আগেই সর্বপ্রথমে যেটি আলোচনা করে দেবো এমসিকিউ, তারপর এসএকিউ এবং ধীরে ধীরে 3 মার্কস, 5 মার্কস, বঙ্গানুবাদ এবং সংলাপ, প্রতিবেদন ও রচনা। তো এবারে তোমাদের জন্য যে সাজেশন প্রশ্নগুলো পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তোমরা প্লেলিস্ট থেকে সেই সমস্ত সাজেশন প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো, যেগুলো তোমাদের এবারের পরীক্ষার জন্য খুবই কিন্তু হেল্পফুল। অবশ্যই সাজেশনে দেওয়া প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নিও, কারণ সেখান থেকে তোমরা হুবহু কমন পেতেই চলেছ। তো এবারে দেখো, আজকে আমি যে সেটটি নিয়ে আলোচনা করব, সেটটির প্রথম সময় কিন্তু এখানে 3 ঘন্টা 15 মিনিট, যেটি 90 নম্বরের একটা সেট দেওয়া রয়েছে। আমি পুরোটাই আলোচনা করে দেবো তোমাদের সামনে, তোমরা শুধু একবার দেখে নাও এবং তার সাথে সাথে তোমরা এই প্রশ্নগুলির অ্যান্সারও নিজেরা করো। যেখানে প্রথম প্রশ্ন, কারা রণভূমি ত্যাগ করলো? এক্ষেত্রে তোমরা যে প্রশ্নের উত্তর করবে কিন্তু এই যে যেহেতু বলেছে এখানে কারা রণভূমি ত্যাগ করলো, সেহেতু এখানে অ্যান্সার হবে ঈশব ও অমৃত। যেন নেশায় পেয়েছে, তপনকে যে নেশায় পেয়েছে তা হলো টিভি দেখার, গল্পের বই পড়ার, ক্রিকেট খেলার নাকি গল্প লেখার। প্রিয় বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদেরকে আমি HW দিলাম, কারণ অতি সহজ এই প্রশ্নটি। আমি আগের যে সেটটি আলোচনা করেছি সেখানেও কিন্তু এই প্রশ্নটা আমি রেখেছিলাম, কারণ প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সেটের এই প্রশ্নের তোমাদের HW দিলাম, তোমরা কমেন্টে জানাবে। যদি প্রশ্নের উত্তর জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জিজ্ঞাসা চিহ্ন দেবে, আমি তোমাদেরকে উত্তরটি কিন্তু দিয়ে দেবো। পরবর্তী প্রশ্ন রয়েছে, রামদাস পেশায় কি ছিল? এখানে উত্তর করবে অ্যাকাউন্টেন্ট। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কোন বক্তব্য প্রকাশিত হয়েছে? উত্তর বিপন্ন অস্তিত্ব। দুন্দুভিনীনাদ কিসের? অ্যান্সার করবে এখানে তাণ্ডবের। পিঙ্গল ত্রস্ত জটায় কি লুটায়? অ্যান্সার কাদন। পাইলট যে দেশের কলম? উত্তর করবে জাপান। পাইলট এটি কিন্তু একটি জাপানি কলম। নেক্সট, ব্যারেল বলতে কি বোঝো? দেখো, ব্যারেল বলতে কিন্তু এখানে বন্দুকের যে নল তাকে কিন্তু বোঝানো হয়েছে। পরবর্তী 9 নম্বর প্রশ্ন, চিত্রশিল্প কথাটির সঙ্গে কার নাম মানানসই? চিত্রশিল্প এর সঙ্গে কিন্তু সত্যজিৎ রায়। বাংলায় বিভক্তি প্রধান কারক হলো কি? কর্ম। নিত্য সমাসের উদাহরণ দাও। উত্তর করবে যুগান্তর, মানে অন্য যুগ, যদি ব্যাসবাক্য করা হয় তখন কিন্তু এটি হয়ে যাবে যুগান্তর, নিত্য সমাসের উদাহরণ। প্রিয় বন্ধুরা, বাংলা ব্যাকরণ বিষয়ের যে তোমাদের 2 দাগে 8টি প্রশ্ন, মানে 2.4 দাগের ক্ষেত্রে 8টি প্রশ্ন এবং এমসিকিউ পার্টের মধ্যে যে 8টি প্রশ্ন দেওয়া থাকে, অর্থাৎ এই 16তে 16 তোমরা কিভাবে পাবে এবং কোন প্রশ্নগুলো কোন জায়গা থেকে প্র্যাকটিস করলে পাবে তার ভিডিও কিন্তু ইতিমধ্যেই ব্যাকরণ নিয়ে লাস্ট মিনিট সাজেশন পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই সেটি দেখে নিও। নিশ্চিত সেখানে 16তে 16 কেউ কিন্তু আটকাতে পারবে না, তোমরা ওখানে ব্যাকরণে পাবেই পাবে। তো অবশ্যই ভিডিওটি দেখে নিও, প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো, 12 নম্বর প্রশ্ন, আগে গিরিশ মহাপাত্র, এই আজ্ঞে পদটি উত্তর করবে সম্বোধন পদ এবং বিভক্তি কি হবে? আজ্ঞে, এই তাহলে এ বিভক্তি। 13 নম্বর, ইন্দ্রসাপে বিদ্যাধরী, ঠিক আছে, এই যে বিদ্যাধরী বিদ্যাধরী পদটি কি? বিদ্যাধরী পদটি কিন্তু এখানে বিদ্যাকে ধারণ করেন যিনি, তাহলে হবে উপপদ তৎপুরুষ সমাস। সেদিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব, এটি কি ধরনের বাক্য? দেখো 14 দাগের অ্যান্সার করে দেবে তোমরা জটিল বাক্য, কারণ সেদিন যে দণ্ড আপনারা দেবেন কমা আছে, তার মানে কি এখানে তা আমি মাথা পেতে নেবো মানে উহ্য রয়েছে, তাহলে এটি জটিল বাক্যের উদাহরণ। অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়বে। 15, কত বড় সাপ, এটি কি ধরনের বাক্য? উত্তর বিস্ময়সূচক বাক্য। দেখো বিস্ময়সূচক চিহ্ন কিন্তু দেওয়াই রয়েছে, তাই ভুল হওয়ার কোনো জায়গাই নেই এই প্রশ্নের ক্ষেত্রে। কোনটি কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত নয়? দৃষ্টান্ত নয় বলেছে কিন্তু। তাহলে 16 দাগের অ্যান্সার তোমরা কি করবে? এর অ্যান্সার করবে কিন্তু গ, পণ্ডিতে বলে, এটি কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত নয় জিজ্ঞেস করেছে। এবার দেখো কর্মকর্তৃবাচ্য কিন্তু শঙ্খ বাজে, তাই না? শঙ্খ বাজে। আচ্ছা, ট্রেন চলে, বৃষ্টি পড়ে, এগুলো সবই কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত বা উদাহরণ। আর নয় কোনটা? পণ্ডিতে বলে। ঈশব অমৃতের দিকে তাকালো, এটি কোন ধরনের বাচ্য? এখানে তোমরা অ্যান্সার করবে যে 17 দাগের ক্ষেত্রে ঈশব অমৃতের দিকে তাকালো, এটি কিন্তু কর্তৃবাচ্যের উদাহরণ। এবারে তোমাদের যেগুলো রয়েছে এসএকিউ প্রশ্ন, 19টা প্রশ্ন দেওয়া থাকে, আমি প্রত্যেকটা প্রশ্নেরই অ্যান্সার বলে দেবো, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে শুনে নাও। প্রশ্ন 1, 2-এর যে নির্দেশ হচ্ছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 5টাই রয়েছে আমি সব বলে দিচ্ছি। দেখো, আর অবশ্যই তোমরা কিন্তু সাজেশন প্রশ্নগুলো অবশ্যই প্লেলিস্ট থেকে বা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও, যেগুলো তোমাদের প্রত্যেকটা বিষয় ধরে ধরে কিন্তু সাজেশন প্রশ্ন পোস্ট করা হয়ে গিয়েছে। প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? দেখো, তপনের লেখা গল্পটি তার নাম সহ সন্ধ্যাতারা পত্রিকায় ছাপার অক্ষরে প্রকাশিত হওয়ার ঘটনাকেই কিন্তু অলৌকিক ঘটনা বলা হয়েছে। 2, এখানে আরেকটু বলে দিই, এই প্রশ্নগুলো মানে 2-এর 1 দাগে যে প্রশ্নগুলো পাবে এগুলো কিন্তু তোমাদের গল্প অংশ থেকে এই প্রশ্নগুলো নেওয়া, তার পরবর্তী যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো কিন্তু কবিতা অংশ থেকে নেওয়া। তো প্রথমে 2-এর 2, এবার মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন। এই চমৎকার ঘটনাগুলি কি? যে বহুরূপী সেজে হরিদা চমৎকার ঘটনা সৃষ্টি করেন, তাহলে সেগুলো কি কি? তিনি কখনো বাইজি সাজেন, কখনো পাগল, কখনো পুলিশ, কখনো বিরাগী সেজে কিন্তু হরিদা সকলকে চমকে দেয়। অপূর্ব কোন ঘটনার প্রতিবাদ করেছিল? উত্তর করবে যে কোনো রকম দোষ না থাকা সত্ত্বেও কিছু ফিরিঙ্গি ছেলে অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিয়েছিলেন, সে কিন্তু এই অন্যায় ঘটনারই প্রতিবাদ করেছিল। 4, অমৃতের জবাব কাকে বদলে দিয়েছিল? অমৃতের জবাব ঈশবের বাবা হাসানকে বদলে দিয়েছিল। 5, আমি চললাম হে, কে কাকে কথা বলেছে? এখানে লিখবে স্টেশন মাস্টার নদের চাঁদ তার নূতন যে সহকারী তাকে কথা কিন্তু বলেছে। এবারে 2.2 যেটা কবিতা অংশ থেকে নেওয়া প্রশ্ন দেখো, বলা হচ্ছে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। পায়ের দাগ ধুয়ে দেওয়া বলতে কি বোঝানো হয়েছে? দেখো পায়ের দাগ মানে ধুয়ে দেওয়া বলতে এখানে কথকের দীর্ঘদিন যুদ্ধক্ষেত্রে চলে যাওয়াকে বুঝিয়েছেন। 2, আমরা ভিখারি 12 মাস, একথা কেন বলেছেন? কারণ সাধারণ মানুষের পক্ষে কোনো আইন, সুবিচার বা অধিকার নেই বলেই কবি আমাদেরকে অর্থাৎ সেই সাধারণ মানুষকে ভিখারি 12 মাস বলেছেন। 3, এ কাল সমরে, কোন যুদ্ধকে কাল সমর বলা হয়েছে? এখানে বহিঃশত্রু রামচন্দ্রের বিপক্ষে যুদ্ধকে বক্তা লঙ্ঘনের কাল সমর কিন্তু বলেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন 4 নম্বর, যে ওই নূতনের কেতন ওড়ে, নূতনের কেতন ওড়া বলতে কবি এখানে কি বোঝাতে চান? দেখো চারের উত্তর করবে যে চার দাগের উত্তর করবে এখানে নতুন আর কেতন ওড়া বলতে কিন্তু কবি নূতন যুগের যে বার্তাবাহী প্রলয় আগমনকেই বুঝিয়েছেন। 5, গানের বর্ম আজ পড়েছি গায়ে, এ কথা বলার অর্থ কবি গানের মাধ্যমেই কিন্তু প্রত্যেকটি মানুষের মর্মে পৌঁছে গিয়ে তাদের যে গ্লানি ও মলিনতাকে মুছিয়ে দিতে পারেন বলেই তিনি কিন্তু সারা গায়ে গানের বর্ম পড়েছেন, তাই বললেন। 3, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে এগুলো কিন্তু 3 নম্বরের প্রশ্ন, যেটি হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান এই অংশ থেকে প্রশ্নগুলি নেওয়া থাকে। আর তোমাদের নাটক থেকে কিন্তু কোনো ছোট প্রশ্ন হয় না। 3 নম্বরের 1 নম্বর প্রশ্ন, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, কি শিখিয়ে দিয়েছিলেন? যে কলম শুধু সুচালো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। প্রশ্ন 2, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য কেন? এই প্রশ্নের উত্তর লিখবে। এই প্রশ্নের উত্তরে তোমরা কিন্তু এখানে লিখবে যে পকেটমারদের কাছেও কলম আজ অস্পৃশ্য। 3, এই দোষ থেকে মুক্ত না হলে, মানে দোষটি কি? দোষ হলো বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা আয়ত্ত করতে না পারা এবং ভাষার আড়ষ্টতা থেকে যাওয়া। 4, এ ধারণা পুরোপুরি ঠিক নয়, মানে এখানে কিন্তু কোন ধারণা পুরোপুরি ঠিক নয় তা জানতে চেয়েছে। উত্তরে করবে পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, এই ধারণা। 4, তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, 8টা প্রশ্ন দেওয়া থাকে ব্যাকরণ থেকে। এই 8-এ 8 পাওয়ার একমাত্র উপায় হচ্ছে তোমাদের জন্য আমি পোস্ট করে দিয়েছি ব্যাকরণ লাস্ট মিনিট সাজেশন, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। যে পার্টগুলো বলে দিয়েছি প্র্যাকটিস করলে নিশ্চিত এখানের এই এসএকিউর যে 2.4 দাগে যে 8টা প্রশ্ন তোমাদের করতে হয় এবং এমসিকিউ প্রশ্নের লাস্টের দিকে 8টা প্রশ্ন, অর্থাৎ 9 থেকে 17, তো এই যে প্রশ্নগুলো থাকে বা 10 থেকে 17 প্রশ্নগুলো থাকে, এই 16টা প্রশ্নই 16তে 16 কিন্তু পাওয়া নিশ্চিত যদি তোমরা ওই ভিডিওটা একবার অন্তত দেখো। আর অবশ্যই সেই ভিডিও এবং আজকের পর্ব কিন্তু তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে তারাও খুবই উপকৃত হবে। এবারে আজকে এখান থেকে আমি আলোচনা করে দিই যে ধাতু বিভক্তি কাকে বলে। দেখো প্রথমেই এই প্রশ্নের উত্তরে তোমরা কিন্তু এখানে করবে 2.4.1 যে ধাতু বা ক্রিয়ামূলের পরে যে বিভক্তি যুক্ত হয় তাকে কিন্তু ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলে। যদি উদাহরণ লিখতে চাও তাহলে করিয়াছি, হ্যাঁ এটা লিখতে পারো কর ধাতুর সাথে যোগ ইয়াছি যোগ হয়ে যাবে। ওকে, 2, সম্বন্ধ পদ আর সম্বোধন পদকে অকারক বলা হয় কেন? দেখবে আমি আগের একটা পর্বে বলে দিয়েছিলাম তোমাদের যে অকারক পদ কাকে বলে এবং কোন দুটিকে তাদের উদাহরণ দাও বা কোন দুটিকে অকারক পদ বলা হয়। উত্তর করেছিলাম সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। তো এখানে ঘুরিয়েছে এই দুটো পদকে অকারক পদ বলা হয় কেন? কেন বলা হয় জানো? কারণ বাক্যের অন্তর্ভুক্ত ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদ বা সম্বোধন পদের কোনো সম্পর্ক থাকে না বলে এদেরকে অকারক পদ বলে। 3, বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ দাও। উত্তর লিখবে নর্মদা বাঁচাও আন্দোলন। 4, উহ্য কর্মের উদাহরণ দাও। এখানে লিখতে পারো এখান থেকে যাও, মানে তুমি, তাই না, তুমি এখান থেকে যাও, এই যে তুমিটা কিন্তু উহ্যকর্তা থাকবে।
5, আকাশে যেমন মেঘ করিয়া আছে পদটির কারক বিভক্তি। আচ্ছা, আকাশের নিচে আন্ডারলাইন করা, তাহলে কারক বিভক্তি কি হবে? এখানে কারক বিভক্তি লিখবে অধিকরণ কারক, আকাশে মানে কোথায় অধিকরণ কারক, আর বিভক্তি লিখবে এ, আকাশে এ, এ বিভক্তি তাহলে। ওকে, এবার 6, সরল বাক্যের দুটি উদাহরণ দাও। আচ্ছা, বৈশিষ্ট্য, সরল বাক্যের দুটি বৈশিষ্ট্য লিখবে যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, আরেকটা লিখতে পারো একটি মাত্র উদ্দেশ্য ও বিধেয় থাকে। 7, আসত্তিহীন বাক্যের উদাহরণ, খুবই ইম্পর্টেন্ট, এগুলো সব বলে দেওয়া রয়েছে, এই অবশ্যই সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো করা। তো আসত্তিহীন বাক্য কি হবে? হিমালয় উত্তরে ভারতের অবস্থিত, মানে এরকম এলোমেলো করে দেওয়া থাকবে, যার কোনো অর্থ নেই, ঠিক আছে। আর আকাঙ্ক্ষা কেমন, এগুলো কিন্তু বাক্য নির্মাণের শর্ত। আকাঙ্ক্ষা কেমন, যে এমন একটা বাক্য বলবে যেখানে কিন্তু কিছু একটা জানার জন্য আগ্রহ থাকবে তোমার, ঠিক আছে। যে আমি রোজ সকালে, এই যে বলে থেমে গেলাম, তার মানে কি রোজ সকালে কি, এরপর একটা জানার আগ্রহ রয়েছে, তো সেই সমস্ত বাক্যগুলোকে কিন্তু বলা হচ্ছে আকাঙ্ক্ষা। ওকে, আরেকটা হচ্ছে যোগ্যতা, এখানে যেটা কিন্তু যার কোনো মানে নেই, ঠিক আছে। আমি যদি বলি এখন মাটিতে প্লেন চলে, তা তো নয়, প্লেন কোথায় চলে, আকাশে চলে, তো ঠিক এরকমভাবে দেওয়া থাকবে, তাহলে ওখানে যোগ্যতা এটা হয়েছে, এরকম ব্যাপার। 8 নম্বর, এই সমস্ত বিষয়টা বাক্য নির্মাণের যে শর্ত সেখানে কিন্তু পুরোটা ডিটেলসে আমি আলোচনা করে দিয়েছি, তোমরা একবার দেখে নিও। 8, রাজর্ষি শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম। রাজর্ষির ব্যাসবাক্য করলে হবে যিনি রাজা তিনিই ঋষি, রাজর্ষি। আর এটি কিন্তু সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ। ওকে, নেক্সট, যদি সাবধানে না চলো তাহলে তোমারও এই অবস্থা হতে পারে, সরল বাক্যে পরিণত। আচ্ছা, তাহলে দেখো যদি তাহলে মানে যদি তবে আছে, তাহলে এটা কিন্তু তোমাদের বলতে পারো এই বাক্যটা যেটা দেওয়া রয়েছে এটি জটিল বাক্যের উদাহরণ, আর সরল বাক্যে পরিণত করতে হবে। লিখবে সাবধানে না চললে এ অবস্থা তোমারও হতে পারে। ক্লিয়ার? 10, ভূগোল পড়েছি বাক্যটিকে ভাব পাচ্ছে, ভূগোল পড়া হয়েছে, ভাব পাচ্ছে যেহেতু বলেছে তাই ভূগোল পড়া হয়েছে, কমপ্লিট। এবারে তোমাদের প্রসঙ্গ নির্দেশ কম বেশি 60টা শব্দে উত্তরগুলো করতে হবে। এগুলো 3 মার্কসের প্রশ্ন, আবার বলছি এগুলো গল্প থেকে নেওয়া হয়েছে। 3 দাগের 1 দাগে যে প্রশ্নগুলো থাকে দুটো, একটা করতে হয়। প্রশ্নগুলো আমি পড়ছি না, তোমরা অবশ্যই দেখে নিও। আর সাজেশন এই সমস্ত প্রশ্নগুলো আমি পোস্ট করে দিয়েছি, লিঙ্ক তো প্লেলিস্ট থেকে পাবে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেই তোমরা পেয়ে যাবে, দেখে নিও। আর 2 দাগে থাকে কবিতা থেকে, সর্বনাশী জ্বালামুখী মানে কার কথা বলা হয়েছে কোন প্রসঙ্গে, আর তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাকে সে কোথায় থাকে, এই দুটি। এবারে হচ্ছে এটা হলো 3-এর দাগের পুরো পার্ট 1 আর 2, ঠিক আছে। এবার 4 দাগ, 4-এর 1 দাগে থাকে গল্প থেকে, যেটা 5 মার্কসের প্রশ্ন, 5 দাগে থাকে কবিতা থেকে, যেটিও 5 মার্কসের প্রশ্ন। তো দুটো দুটো করে দেওয়া থাকে, কবিতা থেকে গল্প থেকে একটা একটা করে করতে হয়। নেক্সট তোমরা হচ্ছে 6 দাগে চলে যাও, 150 শব্দের মধ্যে যেখানে লিখতে হয় একটা প্রশ্ন দুটো থাকে। অবশ্যই এই প্রশ্নগুলো দেখো তোমাদের সাজেশনে পোস্ট করে দিয়েছি, আমি বারবার বলছি প্রশ্নগুলো সাজেশন থেকে ভালো করে দেখে নাও, হুবহু পরীক্ষায় কমন পাবে, হুবহু কমন পাবে। তো প্রশ্নটা হচ্ছে 5 মার্কসে লিখতে হয় 150 শব্দের মধ্যে। এখানে দুটো পার্ট থাকে, একটা থাকে হচ্ছে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম, আর একটা থাকে বাংলা ভাষা বিজ্ঞান। এই দুটো পার্ট থেকে দুটো কোয়েশ্চেন থাকে, একটা লিখতে হয়। তাই আমি এখানে তোমাদের সাজেস্ট করেছিলাম সাজেশনে যে তোমরা কোনটা সব থেকে বেশি ভালো করে পড়বে, যেখানে নম্বর বেশি উঠবে, তোমরা ভিডিওটা দেখে নিও। আচ্ছা, এবারে 7 দাগ, 7 দাগে দেখো রয়েছে 125 শব্দে যেকোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা কিন্তু তোমাদের দেওয়া রয়েছে নাটক থেকে, ঠিক আছে। নাটক থেকে এই প্রশ্ন দুটো দেওয়া থাকে, একটা করতে হয়, কিন্তু এটার মার্কস হচ্ছে 4 নম্বর থাকে, যেটা 125 শব্দে লিখতে হয়, 4 মার্কস দেওয়া থাকে। এবার তোমাদের 8 দাগে আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো পরবর্তী 8 দাগ, 8 দাগে থাকে কোনি থেকে, কোনি থেকে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে দিয়ে তোমাদের করতে হবে মাত্র দুটো প্রশ্ন, 5 মার্কস করে 10 নম্বর। তাহলে এই যে দুটো প্রশ্ন তিনটে দেখতে পাচ্ছ, তিনটের মধ্যে থেকে দুটো করবে তোমরা। অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো 150 শব্দে লিখতে হবে। এগুলো তোমরা দেখে নিও, তোমাদের কোনির আলাদা সাজেশন কিন্তু পোস্ট করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে। ওটাও ভিডিও প্লেলিস্টে পেয়ে যাবে, অথবা লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই ভিডিও দেখে নিও। এরপরে তোমাদের বঙ্গানুবাদ, দেখো বঙ্গানুবাদ নিয়ে তোমাদের দুটো ভিডিও আমি পোস্ট করে দিয়েছি, যেগুলো তোমাদের টেস্ট পেপারে রয়েছে। তো এই দুটো ভিডিও ভালো করে প্র্যাকটিস করে নিও। এই যে যেখানে বঙ্গানুবাদগুলো রয়েছে, অবশ্যই তার বাংলা মানে দেওয়া রয়েছে সেখানে, তো ওখান থেকে তোমরা প্র্যাকটিস করে একটা ধারণা নিতে পারো। দেখো বঙ্গানুবাদ যে হুবহু কমন আসে এমন কিন্তু নয়, এটা ইংলিশটা তোমাদেরকে বাংলায় কিন্তু করে লিখতে হয়, তো খুবই সহজ দেওয়া থাকবে আমি বলছি, তো তোমরা অবশ্যই ওইগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। এরপরে তোমরা পাবে তোমাদের সংলাপ আর হচ্ছে প্রতিবেদন, যেটা 10 দাগে দেওয়া থাকে, 150 শব্দ লিখতে হয়, কিন্তু 5 নম্বর দেওয়া থাকে। আর এখানে একটা মজার ব্যাপার যে এই সংলাপ আর প্রতিবেদনের মধ্যে যে কোনো একটা করতে হয়, তাই তোমাদের বলবো যে কোনো একটা পার্ট ভালো করে কিন্তু রেডি করো, হয় সংলাপ না হলে প্রতিবেদন। তো এখানে যেমন সংলাপ কি, সমাজের চলচ্চিত্রের প্রভাব, দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ লিখতে হবে, কথোপকথন বা ডায়লগ যেটা বলতে পারো, ওকে। আর একটা তোমার এলাকায় রক্তদান শিবির, এটা ভালো করে পড়বে, এটা আমি তোমাদের সাজেশনে দিয়েছি, দেখবে প্রতিবেদন সংলাপ নিয়ে যে ভিডিওটি আমি পোস্ট করেছি তাতে লেখা রয়েছে। তো এই বিষয়ে একটা প্রতিবেদন রচনা। আর রচনার সাজেশন তো তোমরা ইতিমধ্যে হয়তো দেখে নিয়েছো পুরোটা, যারা দেখোনি তাদের জন্য আবারও বলছি সেই প্লেলিস্টের সমস্ত এই সাজেশন প্রশ্ন পেয়ে যাবে, দেখে নিও। এখানে 400 শব্দের মধ্যে লিখতে হয়, 4টে রচনা দেওয়া থাকে, একটা তোমাদেরকে করতে হয়, ঠিক আছে। তাহলে এই যে আমি আজকের পর্বে যতগুলো প্রশ্ন বললাম তোমরা ভালো করে প্র্যাকটিস করো, সাজেশন সমস্ত বিষয়ে পোস্ট হয়ে গিয়েছে, তোমরা দেখে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি লাইক করে দিও, আর তোমরা আজকের এই পর্ব তোমাদের বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে দাও, তাহলে তারা কিন্তু খুবই উপকৃত হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।